স্পেশাল।
ম্যাডাম বাড়িতে হ্যাঁ, বেল দিয়ে দিয়েছি, ব্যাগও দিয়ে দিয়েছি।
ওইগুলো বলে
হ্যাঁ, দেয়া।
দিয়ে দিয়েছি, ঠিক আছে, রেখে দেন।
ডাইনারে, হ্যাঁ।
হ্যাঁ, আলাদা করে রেখে দিতে
আমার এর বাঁদিকের গোড়ালিতে ম্যাডাম ফ্র্যাকচার আছে, কাটা আছে, সেলাই দেওয়া আছে, মুখটা একটু খারাপ আছে, আমরা এখানে রাখবো না।
থাকতেই পারে। ঠিক আছে, না যতক্ষণ ভালো না হবে ততক্ষণ বাড়ি যাবে না। ডাক্তাররা দেখে নেবে পুরো, আর বাড়ি ঘর আমরা দেখে নেবো, মানে আমাদের সরকার দেখে নেবে। কোথায় লেগেছে?
এই ম্যাডাম 5 মাসের প্রেগনেন্সি আছে, 5 কোমরে লেগেছে।
তাতে যে এফেক্ট হবে না,
কিন্তু এক্সরে করা যাবে না, প্রেগনেন্সি আছে, কালকে আমরা ইউএসজি করাবো।
বেশি করে দেখে নেবে, মানে যেভাবে বলবে ডাক্তাররা সেভাবে চলবে।
এখানে একজনকে ওটিতে নিয়েছি, বুকের মধ্যে হিমোথোরাক্স মানে রিব ফ্র্যাকচার হয়ে রক্ত জমে গেছে, ওটিতে পাঠানো হয়েছে।
এগুলো সিরিয়াস
আর নেই ম্যাডাম। হ্যাঁ,
না, আর কোথাও যেতে হবে না। অনেক ধন্যবাদ সকলকে। হ্যাঁ, আমি এখন আবার ওখানে যাবো, বার্নিশে যাবো। চল গৌতম, চলো আমার চলো, ওপরে আছে দিনে ছেলেরা আছে ওপরে বসে। বিজয় কেমন আছো? তুমি চলে যাও, ওরা দেখে নেবে। আমার সাথে যাবে। বুলু চিকে আর এ আগে বেরিয়ে যেতে পারে। তুমি কোথায় ছিলে? নেটওয়ার্ক ছিল না।
আপনি উঠে বসছেন তো, আপনি উঠে যাবেন।
বুলু চিকেটাকে ওপরে ওপরে আসতে বলো।
ঠিক আছে, ওরা ওই সামনে লিফটে লিফট আছে সামনে লিফট সাথে।
আছে, এখানে আছে।
আগে এটা মেন ওয়ার্ডটা, নিচে ফিমেল ওয়ার্ড।
অনেক ধন্যবাদ ডাক্তার এবং সিস্টার, তাছাড়া স্টাফেদের সকলকে। বলো এসো।
এদের তো অনেকটা লেগেছে, একটু ঘুম আসছে না, মাথা নাড়াবে না, মাথা লেগেছে, মাথাটা সব সব মাথা উঠিও না, মাথাটা একটু মাথায় লেগেছে, টমাটো
ম্যাডাম আমরা ট্রমা করে এসব এর হাতে লেগেছে, মাথায় লেগেছে।
রক্ত বেরিয়েছে অনেকটা।
ম্যাডাম সব ওইদিকে করা আছে।
এই বাচ্চাটার কি হয়েছে?
ম্যাডাম ওইদিকে করা আছে, এদিকে জেনারেল পেশেন্ট।
এরা জেনারেল।
আচ্ছা,
এইদিকে এইদিকে এরা নন।
আচ্ছা চিন্তা করবে না, আগে ভালো হোক, ওগুলো দেখে দেওয়া যাবে। আমি জানি তার অপারেশন মনে হয় হয়ে গেল,
হ্যাঁ, 14 বছর।
আমি খবর রাখি।
ম্যাডাম সব জানে।
আপনার কোথায় লেগেছে? আচ্ছা মাথাটা তুলবেন না, হ্যাঁ এক্সরে করে ডাক্তাররা দেখে নেবে।
সিটি স্ক্যান করানো
সিটি স্ক্যান হয়েছে।
তুলতে হবে না এখন, ঘুমোলে ঘুমো, মাথা তুলতে হবে না। মাথায় লেগেছে নাকি? মাথায় গামছাটা তুলে ব্যান্ডেজ ট্যান্ডেজ করে দিলাম।
গামছা মাথায় লাগে,
আচ্ছা মাথায় লাগেনি, ঠিক আছে, আস্তে আস্তে।
আমাদের সব ওই পাশে করা আছে,
কোন দিকে দেখি?
উল্টো দিকে, উল্টো দিকে।
একজন আগে, একজন আগে।
নবীন ঠাকুর।
করে লাগলো এত
এই পায়ে
গাছ করে দেয়াল টিন করে।
তিনটা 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 পড়ে
ঠিক আছে, ভালো হয়ে যান, বাদ বাকি অ্যাডমিনিস্ট্রেশন দেখে নেবেন। আপনার কোথায় লেগেছে? আচ্ছা চল, তা হোক, পেশেন্ট তো পেশেন্ট।
পেশেন্টই আছে।
হ্যাঁ অনেকটাই লেগেছে, মাথায় লেগেছে।
মাথায় লেগেছে, পিঠে লেগেছে, পায়ে।
ঠিক আছে, ডাক্তাররা দেখে নিচ্ছে, বাদ বাকিটা চিন্তা করো না। পায়ে লেগেছে নাকি? কোমরে লেগেছে।
কোমরে লেগেছে, এক্সরে করিয়েছি,
বেঁচে গেছে নেই, অনেক আশীর্বাদ।
বাড়িটা নষ্ট।
ও বাড়ি দেখে নেবে কেন? বাড়ির জন্য তো চিন্তা করার কি আছে?
টিনা দিয়ে বানানো, টিনা দিয়ে।
কি বলছেন? ওনার ঘাড়ে ব্যথা হয়েছে।
জিজ্ঞেস নেক
ঘাড়ে লেগেছে, আমরা এক্স রে করলাম, এক্স রে
আপনি শুতে পারছেন না, কষ্ট লাগছে এখানটায়। হ্যাঁ, ওটা তো বাস করে লেগে গেছে, সময় আছে না, সময় আছে। তোমরা তো জুনিয়র ডাক্তার সব খুব ভালো তো। আপনার তো দুটো হাতে গেছে, দুই পা। ডাক্তাররা আছে, ঠিক করে দেবে। বাড়ি ঘরের কথা চিন্তা করবেন না। ওনার গলায় লেগেছে, স্পন্ডিলাইটিস, নেক ইঞ্জুরি,
ওর নেকে ইনজুরি হয়েছে madam, সিভিয়ার নেক ইনজুরি।
মানে ওইটাই পড়ে থাকতে হবে এখন অনেক দিন। সবারই হাতে পায়ে ঘাড়ে আর একটু। আচ্ছা আচ্ছা, এটাও লেগেছে নিশ্চয়ই।
এই পাশে
এটা ঝড়ে পুরোনো অ্যাক্সিডেন্ট।
পুরোনো
অ্যাক্সিডেন্ট কেস দেখতেই ভয় লাগে আমার। ওনার লেগেছে আজকে।
এটা অ্যাক্সিডেন্ট দিদি,
কি করে অ্যাক্সিডেন্ট হলো?
এটা ওই যে সবজি নিয়ে বাজারে যাচ্ছিল তো, তখন গাড়ির টায়ার বাস্ট হয়ে বানারহাটে ওইখানে পাল্টি হয়ে গেছে। 8 জন একবারে ইনজুরি হয়েছে। আর এই যে এটা ঝড়ে,
না না, ডাকতে হবে না, ডাকতে হবে না, এটা ঝড়ে, ডাকতে হবে আসছে।
এটা ঝড়ে
এইটা
আপনার মাথায়
দেখেছি আমি, মাথা এখন নাড়াবেন না, বাদ বাকি সব দেখে নেবে এখন, আগে সুস্থ। এটা এটা আছে,
এখানে তো চেস্টে ইনজুরি হয়েছে, সামান্য একটু ফ্র্যাকচারও আছে, বেল্ট।
ওটা দেখি একটু আপনার মধ্যেখান দিয়ে। মাথায় লেগেছে কার?
না না, রিপোর্ট সব দেখছেন।
না না, ও জেগে আছে, জেগে আছে,
দেখছি দেখছি
দেখছে দেখছে দেখছে। না না, আপনি ঠিক আছেন, ঠিক হয়ে যান আস্তে আস্তে, চিন্তা করতে হবে না বাদ বাকি। হ্যাঁ আমি জানি।
এখানে আরেকজন পেশেন্ট আছে তো।
এবার সারা বার্নিশে
হ্যাঁ, চল বানিয়ে দেখতে হবে, বানিয়ে।
মাথায় লেগেছে, সেই সবার মাথা।
সব মাথা তো সিরিয়াস।
শিলিগুড়িতে সেকেন্ড বাচ্চা, 4 বছরের বাচ্চা,
ওই বাচ্চাটা, দুটো বাচ্চা গেছে, একটা অপারেশন হয়ে গেল, আর একটা ওর বাচ্চাটা কেমন আছে?
ও স্টেবল আছে।
স্টেবল আছে, ঠিক আছে, ঈশ্বর করুন ভালোভাবে হয়ে যাক।
সবচেয়ে ক্রিটিক্যাল ম্যাডাম ওই পেশেন্ট সুতারু রায়, কিন্তু ওর আমাদের এখানে হ্যাঁ ব্রেনে ইন্ট্রাক্রেনিয়াল একটা ড্রেন দেওয়া।
হ্যাঁ, ওহো, ওখানে ব্রেনের চিকিৎসার ব্যবস্থা আছে?
চেস্ট, সরি ব্রেন বলছি, চেস্ট।
চেস্টে
ড্রেন দেওয়া হয়েছে, চেস্টের মধ্যে রক্ত জমেছিল, সেটা জাস্ট নামলো।
চেস্টে প্রবলেমটা হয়েছে,
রিব ফ্র্যাকচার হয়েছিল।
ওটিতে নিয়ে যাওয়া।
তার মানে শুয়ে এখন একদম পুরো রেস্টে থাকতে হবে।
উনি খুব ক্রিটিক্যাল ছিলেন।
না, আপনারা খুব কাজ করেছেন, I must thank you all, doctor, sister, staff and all. আপনারা ইমার্জেন্সি খুব ভালো কাজ করেছেন, খুব ভালো হ্যান্ডেল করেছেন। Many thanks to all of you. এবং আমার অ্যাডমিনিস্ট্রেশনও খুব ভালো কাজ করেছে। চলো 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 চলো, আবার ওখানে চলো।
এই এখানে একটা পেশেন্ট আছে।
ম্যাডাম দেখেছি, আর ঘুমোচ্ছি বলে আর ডিস্টার্ব করিনি। ম্যাডাম চলো। হ্যাঁ, আমাদের তো না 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 না, thank you so much. সবাইকে দেখবেন, হ্যাঁ সবাইকে দেখবেন না করো না।